দলের নাম ভাঙাইয়া অনেক লোকে চাঁদাবাজি করেছে। দোষ হচ্ছে আমাদের দেশত্ববোধ অনেক ব্যক্তিরই দোষ। আলহামদুলিল্লাহ। শুধু বর্তমান সময়ের তাফসীরটা বুঝি না তাই করি। রব্বিল আলামিন, এই জগতের রবকে আরো জোরে রবের পরিচয় দেব। মার পেটের মধ্যে কুসাত নারী, ছোট্ট একটা ডিম্বকোষ, মুরগির বাচ্চার মতো ডিম্বকোষ, ক্যারারিম্মাকি, ওই ডিম্বকোষের মধ্যে ভিতর দিয়ে আমাদের যে নাভি আছে, এখানে ছোট্ট একটা গর্ত আছে, এই নাভির ভিতর দিয়া যিনি তোমাকে রক্ত দিয়া মার পেটের মধ্যে খাদ্য যোগাইয়া যিনি তোমাকে বড় করে 10 মাস 10 দিন পেটের মধ্যে রেখেছে, তিনি রব। প্রশংসাটি হলো সেই রবে। তুমি মার পেটের মধ্যে দাঁড়িয়েছিলে, মাঝে মাঝে গুতা মেরেছ, মার জীবন কলিজা বের হয়ে গেছে। রাতে ঘুমায়েছে, মা উঠে দাঁড়িয়েছে, মার মাতৃত্বের ভেতরে বেদনা শুরু হয়ে গেছে, ডেলিভারি রোগী হবে, এখন ডেলিভারি হবে। আল্লাহ বলে, ওরে বান্দা, পেটের মধ্যে তোকে আমি বড় করলাম, মাথা উঁচু হয়ে গেছে, এখন যদি পা আগে বের করি তোর হাত ভেঙে যাবে, মাথা ছিঁড়ে যাবে। এই জন্য পৃথিবীর মানুষ শোনো, ওই মাথাটা আস্তে আস্তে করে ডেলিভারির সময় হলে ওই মাথাটা নিচু করে ঠিক ডেলিভারির দরজা দিয়ে আল্লাহ প্রথম মাথা বের করে দেয় যিনি, মাথাটা কপালটা নিচে থাকে, নাকটা নিচে থাকে, ধাত্রী মারে না, টান দিয়া ওরে বের করে নিয়ে আসে। তাহলে যে আল্লাহ কপালটা নিচু করে সেজদার মতো করে বের করে এনে দেয়। এখন তোর 12 বছর বয়স হলো, ওরে যুবক, ওরে প্রধান অতিথি, ওরে প্রধান বক্তা, ওরে এমপি মন্ত্রীরা, নামাজ রক্ত হয় যখন, তখন তোমার সেজদা যদি, তোমার কপাল যদি মাটিতে না যায়, তুমি ইমানদার না, তুমি বেঈমান। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে ওরে আল্লাহর বান্দা বান্দিরা, কি করি আমার রবকে ভুলে যাস, যে রব ডেলিভারির সময় মাথাটা বের করে এনে কপালটা সেজদা মতন করে বের করে আনলো, তিনি তোর রব, প্রশংসাটি সেই রবে। এবার হিন্দু দাদা কাকু ভাইরা বুঝুন, পরের শব্দ বলেন আর রহমানির, বলেন বলেন, বলেছি ব্যাখ্যায় যাব না, হিন্দু ভাইদের জন্য নসিহত। আর রহমান তাকে বলা হয় যিনি গোটা পৃথিবী বানিয়েছেন। হিন্দুরাও কিন্তু নবীর ছেলে, মাথা কিন্তু ঘুরবে। হিন্দুরা নবীর ছেলে, ওদের আদি পিতার নাম আদম, আমাদের আদি পিতার নাম কি? আরো জোরে বলেন। তাহলে ওরাও নবীর ছেলে, ওদেরও চোখ দুইটা, ওদেরও কান দুইটা, ওদের নাক একটা, ওদের হাত দুখানা, পা দুখানা, ওদের নাক দিয়ে অক্সিজেন দেয় যে আল্লাহ, তিনি রহমান। ওরে বান্দা, সেই আল্লাহর প্রশংসা কর যিনি রহমান। বেনামাজের নাক দিয়ে অক্সিজেন দেয় তিনি রহমান, যিনি ইহুদি খ্রিস্টানদের নাক দিয়ে অক্সিজেন দেয় তিনি রহমান, যিনি সূর্যের আলো ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধর জমিনের উপরে সমান দেয় তিনি রহমান। প্রশংসাটি সেই আল্লাহ। এ সূর্যের আলো দিয়েছে কে? ওটা তো হিন্দুর জমিতে পড়ে না, জোর হলো না? আরে হিন্দুর জমিতে সূর্যের আলো সমান পড়ে না, আলাদা পড়ে। তাহলে পৃথিবীতে আল্লাহ সূর্য দিয়েছে সবার সমান না এক বেশি? অক্সিজেন দিয়েছে সবার নাক দিয়ে সমান যায় না কম বেশি যায়? তাহলে সেই আল্লাহ কোরআন দিয়েছে, সেই কোরআন দিয়ে দেশ চললে হিন্দু খ্রিস্টান বৌদ্ধ বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি হাটহাজারী জামাত ইসলাম তাবলিগ সবাই যেমন সূর্যের আলোর কাছে সমান, কোরআন দিয়ে রাষ্ট্র চালালে সবাই সমান, শান্তিতে থাকবে। কারা কারা চান দু হাত উঁচু করে দেখান। সবাই সমান, আমরা যারা মঞ্চে আছি সবাই সমান, ঠিক না ঠিক? এই হিন্দু ভাইরা সামনে আসো, তোমরাও মানুষ আমরাও মানুষ, তোমরাও বাংলাদেশি আমরাও বাংলাদেশি। তোমাদের চোখ দিয়ে দেখো, আমাদের চোখ দিয়ে দেখি, তোমাদের প্রস্রাব পায়খানা আছে, আমাদের প্রস্রাব পায়খানা আছে, সৃষ্টি করেছে কি?